আজকে লাইভ আইছি বহুত দিন বাদ। তো এইটা হচ্ছে আমাদের ক্ষেত, বুঝলে? বিড়া বানতে আইছি, কিন্তু বাপরে বাপ বড্ড কষ্ট, হাত গুলানো ছুলা আইন যাচ্ছে, দেখতে পাচ্ছ কি হয়েছে বিড়া বাঁধে বাঁধে। আর হাওয়া চলছে, সাউন্ড মিউজিক কেমন আসছে কে জান, বুঝতে পারা যাচ্ছে নাই। মানে খতরনাক লেভেলের হাত কাটাছে, যা বিড়াগুলার মানে ধার হয়ে গেছে শীষগুলা। তোমার দিকে ধান কাটাকাটি চলছে না নাই একটু কমেন্ট করে বলো, বুঝলে না? আমাদের দেখতে পাচ্ছ না এই ক্ষেতটা বটে, বেশি বড় লই, ছোট ক্ষেত বটে, হালকা ফুলকা। আর এখন একটা খেজুর গাছের তলে বসে আছি। এখন দাদা আসবে, আর দাদা আসতে গেলেই লাইভটা বন্ধ করতে হবে, সে এক সেকেন্ড হোক আর দু সেকেন্ড হোক, দাদা আসছে, বুঝলে? আসুকে তবেই মানে পালাবো। আজকে দেখি ভিডিও দিতে পারি বা না পারি, মানে সেই ধান চালাতে গেলে হবে না ভিডিও দিয়া। কালকে দেখেও চেষ্টা করি, যদি পারি তো, মানে পাইতেই হবে, না পারলে কি করে হবে। দাঁড়া তোমরা আমাদের ক্ষেতটা দেখাচ্ছি। এই দেখো, গরিব লোকের ছোট মোটো ক্ষেত, বড় লোক হতে গেলে বড় থাকতো ক্ষেতটা, কিন্তু ছোট লোকের ছোট ক্ষেত। আর এদিক থেকে দাদা আসছে, আর এইখানে আমার ট্র্যাক্টরটা দাঁড়াই আছে। দাঁড়া তোমরা ট্র্যাক্টরটাই দেখাচ্ছি, কিসে ধানটা নিয়ে যাব। হ্যাঁ দেখো, এটা হচ্ছে ট্র্যাক্টর, সব কিছু রেডি হয়ে গেছে, বাঁধা বাঁধি। হ্যাঁ দেখো, আর এটা হচ্ছে ক্ষেতগুলো আমাদের। দেখো এইখানে এই ক্ষেতটার বিড়াল লেগে শেষ করেছি, আর এইটার এখন বাকি আছে, ইয়ার উপর একটাও লেগেছি। এদিকেও পুরা লোকে ধান কাটাকাটি করছে, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা, লাইভটা দু মিনিটেই রইল, আর বেশিক্ষণ করবো নাই। কারণটা কেন জানো? যে তোমার দাদা এসে গেল, এবার ধানটা নিয়ে যেতে হবে। তো চলো এবার অন্য কোনো সময় লাইভ দেখবো, মানে আধা ঘন্টা দু ঘন্টা চেষ্টা করি, এখন আর হবে নাই। এখন সেই কাজ করছি না, কাজ করে করে কিভাবে লাইভ হবে।